وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, যদি আমি এই কোরআনুল কারীমকে পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তবে আপনি দেখতেন যে পাহাড় বিনীত হয়ে আল্লাহ তাআলার ভয়ে বিদীর্ণ হয়ে গেছে। আমি এইসব দৃষ্টান্ত মানুষের জন্য বর্ণনা করে করি যাতে তারা চিন্তা ভাবনা করে। বস্তুত পবিত্র কোরআনুল কারীমের এমনই মহিমা এবং অলৌকিক প্রভাব আছে বলে যুগ যুগ ধরে মানুষের অন্তর তা দ্বারা প্রবাহিত হয়েছে। যদি কারো অন্তরে পবিত্র কোরআনুল কারীমের প্রভাব বিস্তার না হয়, তবে এ সত্য উপলব্ধি করতে হবে যে এই ব্যক্তির অন্তর পাহাড় পর্বতের চেয়েও কঠিন তর। সম্মানিত ভাইয়েরা, শুনলেন তো আয়াতের তরজমা সহ আলোচনা শুনলেন। এইবার শুনেন, ও হাফেজ সাহেবরা, যারা হাফেজে কোরআন হইছ, যারা হাফেজে কোরআন পড়ার জন্য শিক্ষক হিসেবে মোতায়েন রয়েছ, সকলকে লক্ষ্য করে, বিশেষ করে লক্ষ্য করে তোমাদেরকে স্মরণ করি আমি আজকে কোরআনুল কারীমের মাহাত্ম্য থেকে আরম্ভ করে যতটুকু সম্ভব হাফেজ সাহেবদের সম্পর্কে কোরআন হাদিসের দলিল পাবো ততটুক পর্যন্ত আজকে আমি বিশ্ববাসীর সম্মুখে, বিশেষ করে আলেমদের সম্মুখে, বিশেষ করে হাফেজ সাহেবদেরকে লক্ষ্য করে, বিশেষ করে ওলামা কেরামদেরকে লক্ষ্য করে, বিশেষ করে জ্ঞানী গুণী ধর্মভীরু ভাই বোন যারা আছেন দেশে বিদেশে, সকলকে লক্ষ্য করে আমি আরম্ভ করছি। প্রথমেই আমি আয়াতখানা পড়লাম এবং এর মর্তবা মর্যাদা কর্তব্য শুনলাম। এখন আসুন এ প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা ইউনূসের আটত্রিশ নম্বর আয়াতে আরো ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিসলিহি مثله وادعوا من استطعتم من دون الله إن كنتم صادقين। অর্থাৎ তারা কি দাবি করে যে কোরআনুল কারীম আপনার বানানো। নবীজিকে লক্ষ্য করে বলেন, আপনি বলুন তোমাদের দাবিতে যদি, অর্থাৎ কাফের মুশরিকেরা যখন দাবি করেছিল, বিভিন্ন ভাবে বলেছিল যে কোরআন তো আপনার বানানো, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে বললেন, আপনি বলুন তোমাদের দাবিতে যদি তোমরা সত্যবাদী হও তাহলে একটি সূরা অন্তত তৈরি করে নিয়ে এসো। আল্লাহ। আর এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত যাদের সাহায্য প্রয়োজন বোধ করো, সাধ্য মতে তাদেরকেও ডেকে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল কারীমের সূরা ইউনূস এর সাঁইত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ামা কানা হাযাল কুরআনু আন ইফতারা মিন মিন দুনিল্লাহি ওয়ালাকিন ওয়ালাকিন তাসদিকাল্লাযী বাই ওয়ালা তাসদিকাল্লাযী বাইনা ইয়াদাইহি বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। অর্থাৎ আর এই কোরআন এমন এক জিনিস নহে যা আল্লাহর ওহী ও শিক্ষা ব্যতীত রচনা করে নেওয়া সম্ভব হতো হতে পারে, বরং উহাতে পূর্বে যা এসেছে তার সত্যতার স্বীকার ও আল কিতাবের বিস্তারিত রূপ। উহা সে বিশ্বের বিশ্বজগতের প্রভুর তরফ হতে আসা কিতাব, তাকে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলের অষ্টআশি নম্বর আয়াতে আরো ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলিহি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। নবীজিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, আপনি ঘোষণা করে দিন জগৎ জগৎ সমূহের সমগ্র মানব ও জিন জাতি মিলেও যদি এই ধরনের একখানা কোরআনুল কারীম তৈরি করার চেষ্টা করে, তা হলো তারা তা কখনো পারবে না, যদিও তারা তাদের সাথীদেরকে এইভাবে এই ব্যাপারে পরস্পর পরস্পরকে সাহায্য করে। আর শুনুন, হাফেজ কোরআন যারা বাংলাদেশের মধ্যে আছেন গো ভাইয়েরা, এখন যেভাবে হাফেজ সাহেবদেরকে গায়েল করার জন্য, হেফজখানি বন্ধ করার জন্য প্রতিবাদ করতেছে, হেফজ পড়াই নাকি হারাম। ও হাফেজ সাহেবরা, যে যেখানে আসো, যে যেখানে আসো, ও হাফেজ সাহেবরা শোনো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে সূরা হুদের তেরো নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। অর্থাৎ আর যে কিতাব আমি আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছি তা আমার পক্ষ হতে কিনা এ ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে অনুরূপ একটি সূরা তৈরি করে নিয়ে এসো। আর এ কাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তোমাদের অন্যান্য সাহায্যকারীদেরকে ডেকে নাও যদি তোমরা সত্যবাদী হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হিজরের নয় নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয়ই কোরআনুল কারীম আমি নাজিল করেছি, আর অবশ্যই উহার হেফাজতের দায়িত্ব আমি রেখেছি। আল্লাহু আকবার। এবার শুনুন কোরআনুল কারীমের সূরা কিয়ামা এর ষোলো হতে উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাহু ওয়া কুরআনাহু ফাইযা ফারা ফাইযা ফারানাহু ফাত্তাবি' কুরআনা ফাইযা ক্বারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। অর্থাৎ হে রাসূল, নবীজিকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করে, হে রাসূল, দ্রুত কোরআন আয়ত্ত করার নিমিত্ত, দ্রুত কোরআনুল কারীম আয়ত্ত করার নিমিত্ত আপনি আপনার জিহ্বা সঞ্চালন করবেন না। কোরআনুল কারীম সংরক্ষণ করা এবং উহা পাঠ করে দেওয়া আমার দায়িত্ব। আল্লাহু আকবার। আমি যখন উহা পাঠ করি তখন আপনি অনুসরণ করুন, অতঃপর উহা ব্যাখ্যা দানেরও আমার জিম্মাদারি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।